আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একটু রেডি হয়েছি, বের হব। আমার ছেলেটার একটু অ্যালার্জির সমস্যা হয়েছে, দুইবার ডাক্তার দেখাইছি, হালকা হালকা কমছেও কিন্তু পুরোপুরি কমতেছে না। তাই অনেকে বলতেছে হোমিওপ্যাথি ডাক্তার দেখাইতে, তাই এবার বের হলাম হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাব। তিনজনে বের হয়েছি। আম্মু একটু হালকা পাতলা বাসার জন্য বাজার করবে, তাই তিনজনেই যাইতেছে, আমি, আমার ছোট বোন আর আমার আম্মু। আমি আর আমার ছোট বোন বের হয়ে গেছি, আম্মু ওদিকে ঘর তালা মেরে বের হচ্ছে। এটা আমাদের বাড়ির সামনা, আমাদের বাড়ির সামনে কবরস্থান, আমাদের আমাদের মসজিদ ওটা। এই তো রাস্তা, এখান থেকেই গাড়িতে উঠবো। একটা গাড়ি পেয়েও গেলাম, তিনজন একসাথে উঠলাম। আমার ছেলেটা আবার কোথাও ঘুরতে গেলে অনেক খুশি থাকে, হাসি খুশি থাকে। বাসায় থাকলে তো একটু পর পর কান্না করে, কিন্তু কোথাও বের হলে কি যে খুশি লাগে, মনে হয় যেন ঈদের খুশি। ও তো অনেক খুশি ছিল, ভাবতেছে ঘুরতে যাইতেছে। পাঁচটা বেজে গেছে, আসরের আজানও দিছে। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। এসে গেলাম ভান্ডারিয়া। কী যে অবস্থা, বৃষ্টিতে চারদিক কেমন পানি পানি, হাঁটতে অনেক ঝামেলা। আবার একটু টাকা তুলতে হবে বিকাশ থেকে, তাই আমি আগে নাইমা বিকাশের দোকানে যাইতেছিলাম। আমার বোন আর আমার আম্মু পিছনে আসতেছিল। আমি দোকানে ঢুইকা কিছু টাকা তুললাম, তারপর বের হইলাম। তারপর আবার ওদিকে হাঁটা শুরু করলাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এতদিন বৃষ্টি থাকার কারণে বাজারের ভিতরের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। সারা জায়গায় পানি জমা রয়েছে, কেমন কাদা কাদা হয়ে গেছে। হাঁটতে গেলে তো বোরকায় পুরো কাদা ছিটটা ছিটটা ওঠে, অনেক সমস্যা হয়।
আসলাম ডাক্তারের এখানে। আমার ছেলে সবসময় ডাক্তার এখানে আসলেই কী যে কান্না করে, ও যে কী কান্না শুরু করছে ডাক্তারের এখানে আসে ঢোকার পর থেকে আমি পুরো ব্যস্ত হয়ে গেছি কখন বের হব। ওরে কান্না, তা শোনাই যাচ্ছিল না। পরে তাড়াতাড়ি ডাক্তার দেখে বাইরে হইয়া আম্মু আবার কিছু ফল কিনবে, কিছু সবজি টবজি কিনবে, এই কারণে ফল দেখতেছিল, আম কিনছিল আর ড্রাগন ফল। আমার ছেলে আবার একটু ড্রাগন ফল ভালো খায়। ব্যাস ড্রাগন ফল আর আম কিনা নিয়ে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। পথে আবার একটু হালকা পাতলা নাস্তা কইরা চলে আসলাম বাসায়। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, like কমেন্ট শেয়ার করবেন।